হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মাছের একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে দিয়ে দেবো এবারে লবণ সামান্য পরিমাণে, দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে সর্ষের তেল দেবো। মিক্সিতে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেব দুটো কাঁচা লঙ্কা, মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ওটা তিন চামচ দিয়ে দিচ্ছি, আর দেবো এক চামচ গোটা জিরে, আর ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গোটা ধনে থাকলে ওটা এক চামচ দিয়ে দেবেন। দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওটার থেকে আমি দু চামচ মাছের মধ্যে দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবারে এটা আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পরে মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এক এক করে মাছগুলো ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে দেবো। এই মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে বাকি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
হ্যাঁ, কালকে যাবো, আজকে যেতে পারবো। কালী পূজার পরে যাবো।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব শুধুমাত্র মেথি। এবার এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে বাকি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো রসুনের পেস্ট। আমি কিন্তু এখানে কোনো আদার ব্যবহার করিনি, শুধুমাত্র রসুনের পেস্টই দেবো। দিয়ে খুব ভালোভাবে কষাবো। দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা যেহেতু শুকিয়ে গেছে তাই আমি মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। দিয়ে এটা আর একটু ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে লেগে লেগে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবারে জল দিয়ে দেবো। মাছটা উঠিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, আঁচটা কমিয়ে কিছুক্ষণ হতে দেবো। এটা খুব ভালোভাবে ফুটেছে, ফুটে উঠেছে। এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো।
দু মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। লবণটা আমার কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণে চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা।
তো বন্ধুরা, আমার আজকের মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।